কিন্তু খবরদার, মুনাফিকদের সঙ্গে আপোষ করা যাবে না। একটু আগে বলছিলাম আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। মুনাফিকদের সঙ্গে আপোষ চলবে না, মিষ্টি কথা চলবে না, সম্পর্ক ছিন্ন করে দিতে হবে। মাইয়া বিয়া দেওয়া যাবে না, মুনাফিকদের কাছে মাইয়া বিয়া দেওয়া যাবে না, তাদেরকে দেখলে সালাম দেওয়া যাবে না, এরা মারা গেলে জানাজার নামাজে যাওয়া যাবে না, এরা মারা গেলে তাদের কবরের পারেও দাঁড়ানো যাবে না। আপনারা জবান খুলে কোন বিধানটাকে মোল্লার না আল্লাহ? এই জন্য আল্লাহ বলছেন ওয়াগলুজ আলাইহিম, ও বন্ধু তাদের সঙ্গে নমনীয় কথা বলা যাবে না, তাদের সঙ্গে নরম ভাষায় কথা বলা যাবে না। এই জন্য তাহিরিরা মোরাদিরা কখনো নরম কখনো গরম, কখনো খানকায় কখনো রাজপথে। কারণ ইসলাম শুধুমাত্র খানকায় বসে আল্লাহ আল্লাহ জিকির করবান, মাথায় একটা রুমাল দিয়া দিয়া আল্লাহ আল্লাহ আল্লাহ, হুজুর হুজুর কেডা বাবা, বাজান কেডা ও বাজান, আমি আইসলাম ওই মুর্শিদপুর দরবারে বইল বাঙ্গেলাইছে, অনহিয়ানতে একটা প্রতিবাদ করন লাগে। কাও কই মুর্শিদপুর আর কই মিয়া ফেমপুর, আরে বাদ দো, হিয়ানো আর যায় লাভ নাই। আব্বা আপনার লাগে লাভ আনছিলাম, কো মাশাল্লাহ হ সুন্নত রাহ। গরুটা দিলে ও কি দরকার ছিল, টিয়ালি কলেজ মাঠে যাওয়ার লাগবো, ডাব্লিউদের বিরুদ্ধে একটা তুফান তুলতিব, কো বাদ দো, আ ওইটা বাদ দো, টেলা টেলে রক্তপাত করা ঠিক না। আর যদি আপনি কোন।